আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে স্যার বলছে গাড়ির ভিতরে হুইল পাউডার দিয়ে ওয়াশ করতে, তো সেটাই করতেছি। সব বাইরে বের করে নিছি, আস্তে ধীরে সব কি আর পরিষ্কার করতেছি। এত কষ্ট, ড্রাইভিং চাকরি করবেন ভাইরা, আসেন দেখেন কেমন কষ্ট। এটা এই ভিডিও করতে দিয়ে দেবো আমি।
আচ্ছা।
দেখুন সবাই মনে করে ড্রাইভিং চাকরি কত আরাম।
এগুলো পরিষ্কার করতে হয় না?
হ্যাঁ, দেখো আরাম কত, শরীরে ঘাম পুরি পড়ে আছে দেখেন। জীবন শেষ। আহো বাজি যাও, ড্রাইভিং চাকরি করো, গাড়ি চালাও।
শান্তি না?
আরে শান্তি।
হ্যাঁ?
সেই শান্তি। ভালো বলছে?
বন্ধ করে।
আরাম আর আরাম। তো আজকে খাবারটা অনেক ভালো খাবার দিছে, যাই হোক, রোস্ট দিছে, ডিম দিছে, আর বিরিয়ানি আর কলা আর জিলাপি দিছে। তো খুব ভালো আজকে খাবারটা দিছে ম্যাডাম, যাই হোক দিছে। যাই হোক, এখন গাড়ি বন্ধ দিলাম, এখন বাইরে যাবো। তো সবাই যে যেখান থেকে ভিডিও দেখছে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।